অ, অ তে অজগরটি আসছে তেরে। আ, আ তে আমটি আমি খাবো পেরে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুরছানা ভয়ে মরে। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা হাসে পূব আকাশে। ঋ, ঋতে ঋষিমশাই বসেন পুজোয়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ঐতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔতে ঔষধ খেতে মিছে বলা।